হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই অনেক ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আপনাদের দোয়ায় আমরা অনেক ভালো আছি। আর আজকে এই যে আপনাদের মাঝে সামনেই চলে আসলাম, আর ফ্যান সব কিছু আপনাদের সুবিধার্থে শোনা যাওয়ার জন্যে, কোনো শব্দ না হওয়ার জন্য এই যে ফ্যানটা বন্ধ রাখছি, পুরা ফ্যানটা অফ। আর ঘাইমি কি অবস্থা একদম। যাই হোক, আপনাদের সাথে একটা মূল কথা বলতে আসছে আজকে, পুরো ব্লগটি দেখবেন। আর ব্লগটা আজকে একদম ইন্টারেস্টিং হতে চলেছে। প্রত্যেকটা মেয়েদের কাছে রিকোয়েস্ট লাগে ব্লগটি আজকে দেখবেন। যাই হোক, বক বক না করি আসল কথাতে আসি। সেটা যে মানে এই যে একটা মেয়ে পরের বাড়িতে আসে, কি বাবা মা সব কিছু সাইডে, যেখানে বড় হয় সব কিছু সাইডেই স্বামীর বাড়িতে আসি, যে সে আমার আপন সেজন্যই আসি। কিন্তু আইসি দেখবেন সেই স্বামীটাই যদি আপনাকে মূল্যায়ন না করে তাহলে কেমন লাগবে বলেন? আর ওই যে আগে যেমন মানে দাদিরা চাচি সবাই বলতো, যাদের স্বামী মূল্যায়ন করে না তাদেরকে আসলে ওই যে কথায় আছে না একটা বাংলা আঞ্চলিক ভাষায়, যদি স্বামীতে করে অবহেলা পাড়ার লোকে মারে ঢেলা। তে মানে আসলে স্বামীতে যদি সেমন মূল্যায়ন না ভালোবাসে তাহলে কিন্তু বাড়ির মানুষ, আশেপাশের মানুষ সবাই সুযোগ পায়। এই জন্য প্রত্যেকটা স্বামীরই উচিত তার বউকে বেশি প্রাধান্য দেওয়া, বেশি ভালোবাসা। কিন্তু কিছু কিছু স্বামী আছে শুধু একদিকেই চাই, দুই দিকে আর চায় না। যাই হোক, তারপরেও যারা আল্লাহকে ভরসা করি ধৈর্য ধরে থাকবে, আল্লাহ তাদের ভালোই করবে। দেখছেন কিরকম ঘাম, পুরা ঘাইমি শ্যান, পুরা পুরা ঘাম, পুরা পুরা ঘাইমি শ্যান হয়েছে। দেখেন আপনাদের জন্য কি কষ্ট করে আমি ভিডিও বানাই, কিন্তু আপনারা ভিডিওটি পুরা দেখেন না। এটাই আপনাদের কষ্ট আপনাদের কাছে। কেউ যেন আবার বললেন না যে মেকআপ টেকআপ করে আসছে, এমনিতেই এরকম ঘাম। মেকআপ করে কি আর মানুষ ফর্সা হইতে পারে বলেন? ক্ষণিকের জন্যে। যে কথাটাই বলছিলাম, এটা একদম বাস্তব সত্যি কথা। দেখবেন যাদের যেসব মানে স্বামীরা, যেসব ছেলেরা মানে একটু নিজের ওয়াইফের দিকে টানি কথা বলে, তাদেরকে ভালোবাসে, মূল্যায়ন করে, রেসপেক্ট করে, দেখবেন তাদেরকে কেউ ভালো কথা বলতে পারে না, দুইটা কথা শোনাইতে পারে না।
আসলে সব থেকেও বড় কথা, মেয়েদের চেহারা ভালো হওয়ার থেকেও ভাগ্যটা ভালো হওয়া অনেক জরুরি, অনেক। যাই হোক, চোখের ভেতরে জ্বলছে, ঘাম চলে যাচ্ছে, আমি কথা বলতে পারছি না, খুব কষ্ট হচ্ছে। মানে চেষ্টা করছি, তারপরও অনেক খাই খাই প্রচুর পরিশ্রম করতে হয়, তারপরও যেন কীরকম প্রচুর ঘাম। যাই হোক, থাকবেন যে যেখানে থাকবেন। আসলে স্বামীদের ভালোবাসা উচিত, প্রত্যেকটা মেয়েটাকেই মেয়েদেরই ভালোবাসা উচিত। কারণ একটা ছেলের হাত ধরেই ছেলেটাকে আপন ভাবেই পরের বাড়িতে আসে, তার ইল্লাতেই থাকবে। সেই যদি দুইটা কথা শোনায় তাহলে আর কিভাবে থাকবে বলেন? দেখছেন কি পরিমাণ ঘাম, প্রচুর ঘাম, কথা বলতে পারছি না। যে পর্যন্ত হলো ওই পর্যন্তই দেখেন। যাই হোক, যে যেখানে থাকবেন সুস্থ থাকবেন আর ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।